নমাস আগে শেষ হয়েছে কাপাসিয়া অঞ্চলের বীরাঙ্গনা সংঘের পুরনো বোর্ডের মেয়াদ, কিন্তু এখনও হয়নি নতুন বোর্ড গঠন। এমনকি অনিয়মের অভিযোগ ওঠায় মাঝপথে নির্বাচন প্রক্রিয়া স্থগিত করে প্রশাসন। ফলে অবিলম্বে স্বচ্ছভাবে নির্বাচনের দাবিতে ইটাহার বিডিও অফিস প্রাঙ্গণে সরব হলেন স্বনির্ভর দলের শতাধিক মহিলারা। জানা যায়, ইটাহার ব্লকের কাপাসিয়া অঞ্চলে বীরাঙ্গনা সংঘের অধীনে মোট বারোটা সংসদে সব মিলিয়ে স্বনির্ভর দল রয়েছে পাঁচশো তিপ্পান্নটি। বীরাঙ্গনা সংঘের বোর্ডে রয়েছেন বারো জন সদস্য, কিন্তু বোর্ডের মেয়াদ শেষ হয়েছে ন মাস আগে। তারপর থেকে হয়নি নতুন বোর্ড গঠন। এরপর তিন জুন নির্বাচনের দিন ঘোষণা হয়, নমিনেশন প্রক্রিয়াও সম্পন্ন হয়। কিন্তু বেশ কিছু উপসংঘের মহিলাদের অভিযোগ, তাদের অন্ধকারে রেখে প্রশাসনের মদতে বীরাঙ্গনা বোর্ডের সদস্যরা তাদের পছন্দের প্রার্থী নির্বাচন করে নমিনেশন করে। ফলে সেই নির্বাচন প্রক্রিয়াকে কেন্দ্র করে অনিয়মের অভিযোগ ওঠে। এরপর জেলা প্রশাসন আইন শৃঙ্খলার অবনতির কারণ দেখিয়ে নির্বাচন প্রক্রিয়া স্থগিত রাখে। প্রশাসনের পক্ষ থেকে পুনরায় নির্বাচন হওয়ার আশ্বাস দেওয়া হলেও এখনও নির্বাচন হয়নি। তাদের সন্দেহ, বীরাঙ্গনা বোর্ডের সদস্যরা নির্বাচন না করে প্রশাসনের মদতে বছরের পর বছর সংঘের দায়িত্ব কুক্ষিগত করে রাখতে ভেতরে ভেতরে চক্রান্ত করেছেন। তাই তারা দ্রুত স্বচ্ছ নির্বাচন চান। তবে ইটাহার ব্লক প্রশাসনের পক্ষ থেকে আগামীতে জেলা প্রশাসনের নির্দেশ অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়। এই বিষয়ে আলোর পথে স্বনির্ভর দলের নেত্রী তহমিনা বিবি কি বলেছেন শুনব।
আপনার নাম কি?
তহমিনা বিবি, চন্দনপুর,
কোথায় বাড়ি? আপনার দলের নাম?
চন্দনপুর আলোর পথে। আমরা আমাদের সমস্যা পাঁচ বছর অন্তর কাপাসিয়া বীরাঙ্গনার সঙ্গে ভোট হয়। এবার পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ বছর পরে ভোট হওয়ার কথা, নমিনেশন হয়। আমাদেরকে কিন্তু নমিনেশন আমরা কিন্তু জানতে পারিনি। যারা ছিল বডিতে বারো জন, তারাই কিন্তু নমিনেশন করেছে। এবার তারপরে আমরা জানতে পারি। জানার পরে আমরা যখন ব্লকে আসি, বিডিওকে জানাই, ডিএম অফিসে যাই, হারাধন স্যারকে জানাই। তারপরে আমরা কিন্তু তিন তারিখে ভোট ছিল, তিন তারিখে ভোটটা কিন্তু আমরা বয়কট করে দিই। এবার বিডিও আমাদের বিডিও হারাধন স্যার বলেছে যে তিন মাস পরে নতুন করে সব হবে।
তখন ভোটটা আর হয়নি,
তখন আর ভোটটা কিন্তু আর হলো না, শেষ হয়ে গেছে ভোটটা। তারপর তিন তিন মাস পরে ভোট হওয়ার কথা, এবার যে ভোটটা হয়নি, তিন মাস পরে আমরা এসছি, আমাদেরকে বলছে হ্যাঁ তোমরা আরও দাঁড়াও, নতুন করে সব হবে, ওরা কাজ করুক। এবার আমরা দেখতে পাচ্ছি যে বডিটা আবার তলে তলে নতুন ওদেরকে নিয়ে হয়ে গেছে, নতুন বডি হচ্ছে না, আর আমরা কিছু জানতেও পারছি না।
নতুন বডি হচ্ছে না।
তাই আমরা চাইছি স্বচ্ছভাবে, সুন্দরভাবে, শান্তিভাবে যেন ভোট হয় আর বডি তৈরি হয়। আমাদেরকে অন্ধকারে রেখে সব কিছু হয়ে যাচ্ছে, আমরা যেন সব জানতে পারি, সব শুনতে পাই, সব যেন ভালো ভালো করে হয়। আমরা বারবার ব্লকে আসি, হারাধন স্যারের কাছে যাই, বিডিওর কাছে যাই আমরা, আমাদেরকে বলছে যে সান্ত্বনা দিয়ে রাখছে যে হবে হবে, কিন্তু ভিতরে ভিতরে ওদেরকে নিয়ে কাজ চলছে। আর আমাদেরকে কিছু আমরা কিছু জানতেই পারছি না, শুনতেই পারছি, বুঝতেই পারছি না। আমাদের ওখানটায় বারোশো হবে, বারোশো মহিলা আছি আমরা ওখানটায়। আমরা সবাই মিলে চাইছি যে নতুন করে সঠিকভাবে শান্তিভাবে যেন এটা হয়।
পাশাপাশি নিরালা স্বনির্ভর দলের নেত্রী অঞ্জু দাস কি বলছেন শোনাব।
আমার নাম হচ্ছে অঞ্জু দাস,
কোন অন- গ্রামের আপনি?
আমার বাড়ি ছিলিমপুর, দলের নাম হচ্ছে নিরালা এস জি এস ওয়াই মহিলা দল।
দলের নাম? তা কি সমস্যা এরকম ব- ব্লকে আসছেন, ঘুরছেন, কোনো কাজ পাচ্ছেন?
আমরা বারবার ব্লকে আসছি এই কারণে যে পাঁচ বছর অন্তর পাঁচ বছর অন্তর সংঘের বডি গঠন হয়, কিন্তু পাঁচ বছর গত হয়ে গেছে, আবার নতুন করে বারো জন যে মহিলা আছে বারো জনই ওরা আবার বডিটাকে গঠন চুপি চুপি করছে।
আপনারা জানছেন না?
আমরা জানতে পারছি না, কোনো মহিলাও জানতে পারছে না। কিন্তু আমরা পরে শুনলাম যে নমিশন ফাইল হয়ে গেছে, তার তা ওরাই করে নিয়েছে।
নমিনেশন হয়ে গেছে, ওরাই করে,
তারপরে আমরা জানতে পারলাম, ব্লকে আসলাম, কিন্তু সেদিন আবার ঝামেলা হয়েছে, আমাদেরকে করতে দেয়নি, অনেক মহিলা আবার ধাক্কাধাক্কিও হয়ে গেছে।
আমাদেরকে নতুন করে আমাদেরকে করতে দেয়নি নমিনেশন।
আপনাদের আপনারা ঘুরে চলে গেছেন,
হ্যাঁ, আমরা ঘুরে চলে গেছি।
হ্যাঁ, আমরা ঘুরে চলে
কিন্তু ভোটটা কি হয়েছিল প- আদতেও পরে?
ভোটটা ভোটটা হয়নি, ভোটটাকে কিন্তু ক্যান্সেল করা হয়েছে। তারপরে বিডিও স্যার বলল, হারাধন স্যার বলল যে না, আমরা লিস্টও দেখেছি যে বাতিলের লিস্ট ঝুলাই দিয়েছিল,
আমরা আন্দোলন করেছি, হুম,
তা- তারপর ওনারা কি বললেন?
তো সেটা দেখে কিন্তু আমরা চলে গেছি। তারপরে ওনারা বলল যে ঠিক আছে, তোমরা পরে জানতে পাবা, প্রতি সংসদ থেকে নতুন করে ভোটের একটা তালিকা তৈরি হবে, কিন্তু নমিশন ফাইল হবে, কিন্তু সেটাও আমরা জানতে পারছি না।
তৈরি হবে, নমিনেশন করা হবে।
তারপরে আমরা জানতে পারছি যে বারো জনই ওরা চুপি চুপি সংঘতে বডিটাকে পাশ করে ফেলছে। তারপরে আমরা জানার পর আবার হারাধন স্যারের কাছে আসলাম।
মানে ভি-
হারাধন স্যার বলছে যে না, বডি গঠন এমনি হয় না, আগে সবাই মিলে বসে তারপরে হবে, ভোট হবে, তারপরে হবে। কিন্তু হারাধন স্যার আমাদের বলছে যে তোমরা পনেরো দিন পনেরো দিন অন্তর তোমরা খোঁজ নাও। তো আমাদের কি সম্ভব পনেরো দিন পনেরো দিন অন্তর আমরা মহিলারা ব্লকে আসবো হারাধনের কাছে? তার আমাদের ব্লক প্রশাসন বুঝাই বুঝাই ফিরিয়ে দিচ্ছে, তলে তলে বারো জনই বডি গঠন কিন্তু ব্লক প্রশাসন করে নিচ্ছে,
হুম মানে আপনারা
আমাদেরকে অন্ধকারে রেখে দিচ্ছে।
আমাদেরকে অন্ধকারে রাখছে, আমরা কিছু জানতেও পারছি না, বুঝতেও পারছি না।
ওরাই লোন টোন সব করে নিত?
ওরাই লোন টোন সব কিছু করছে, যা খুশি তা করছে, আমরা কিচ্ছু বুঝতে পারছি না। আমরা দলের মহিলারা যে আছি সবাই আমরা চাইছি যে আবার নতুন করে ভোট হোক, আবার প্রতি সংসদ থেকে সবাই নমিশন ফাইল হোক করতে পারে, যেন নতুন করে শৃঙ্খলাভাবে ভালো সুস্থভাবে যেন আবার আইনসঙ্গতভাবে ভোট হয়, আমরা এটাই চাই।
আমরা চাই নতুন করে ভোট হোক, করতে পারো, ভোট হয়
আমরা বেশি কিছু করতে চাই না, আমরা যেন সুস্থভাবে প্রতি সংসদ থেকে ভোট হয়।
চাইনি।
উত্তর দিনাজপুরের ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.